জুলাই এবং আগস্টে বাংলাদেশে একটা নারকীয় নরহত্যা সংগঠিত হলো বাংলাদেশের আপামর জনতাকে জিজ্ঞেস করে দেখেন তারা কিন্তু এই নারকীয় নরহত্যা এতদূর পর্যন্ত তারা বলতে পারেন না জাতিসংঘের রিপোর্টে বলা হলো যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে তারা এতদূরও বলতে পারে না তাদের কাছে বিষয়টা এটাই মানুষের কাছে জিনিসটা ধরা দেয় যে বাংলাদেশে আসলে একটা গণহত্যা সংগঠিত হয়েছে গণহত্যার ভয়াবহতা এটা আমাদের স্মৃতিতে আছে একাত্তরে এই জিনিসটা হয়েছে বাংলাদেশে এবং কাছাকাছি ধরনের একটা জিনিস জুলাই অগস্টে বাংলাদেশে সংগঠিত হলো বাংলাদেশের মানুষ ছয়টা মাস ধরে যত শহীদ পরিবারের সঙ্গে কথা হয়েছে যত আহত পরিবারের সঙ্গে কথা হয়েছে বাংলাদেশের আপমর জনতার সঙ্গে কথা হয়েছে সকলের একটাই বক্তব্য জুলাই আগস্টে বাংলাদেশে যারা নরকীয় দরহত্যা চাপিয়ে দিল বিরোধী অপরাধ চাপিয়ে দিল তারা কেউ যেন পার না পায় প্রত্যেককে যেন বাংলাদেশে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে এই বিচার সম্পূর্ণ করা হয় এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চাওয়া এখানে এক্সপার্টরা আছেন তারা অনেক অপিনিয়ন দিয়েছেন এবং এই অপিনিয়নের মধ্যে আমাদের কিন্তু বিবেচনা করতে হবে যে বাংলাদেশের মানুষের চাওয়াটা আসলে কী একটা জিনিস খেয়াল করে দেখেন যে জাতিসংঘ যখন রিপোর্টটা প্রকাশ করলো রিপোর্ট প্রকাশ করার পরে বাংলাদেশে এই বিষয়টা নিয়ে আসলে তোলপাড় হওয়ার কথা ছিল আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আসছি আমরা বারবার জাতিসংঘের রিপোর্টের কথা উল্লেখ করেছি কারণ আমরা জানি যে জাতিসংঘের রিপোর্ট কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দুর্ভাগ্যের বিষয় হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যতটা নির্বাচনমুখী আলাপে অভ্যস্ত বিচার এবং সংস্কারের প্রশ্নে তাদের অবস্থান ততটা শক্ত নয় এটা আমাদের জন্য দুর্ভাগ্যের আমরা একটা জিনিস খুব স্পষ্ট করে বলি বাংলাদেশে শুধু তো জুলাই আগস্ট না আরও আগের ঘটনাগুলো যদি আমরা দেখি পিলখানা হত্যাকাণ্ড শাপলা চত্বরের হত্যাকাণ্ড বিরোধী আন্দোলন যখন হলো তখনকার যে হত্যাকাণ্ড এবং এই দীর্ঘ ষোলোটা বছর ধরে বাংলাদেশে গুণ ঘুম খুন এমনও কোনো হীন অপরাধ নাই যা সংগঠিত হয়নি নাই আয়নাফরের মতো চূড়ান্ত নিকৃষ্ট মানবতা বিরোধী অপরাধের প্রক্রিয়া বাংলাদেশে জারি করেছিল শুরু করেছিল কিন্তু এই তার সবটা আমাদের সামনে এখনো প্রকাশ্যে আসে নাই কিন্তু আমরা জানি আমাদের ভিকটিমরা তারা আমাদেরকে জানিয়েছেন যে কতটা মানবিতর কতটা কষ্টকর অমানবিক পরিস্থিতির মধ্য দিয়ে আয়নাঘরের জীবন তাদের অতিবাহিত করতে হয়েছিল অতএব বাংলাদেশে অপরাধ শুধুমাত্র হত্যাকাণ্ড না অপরাধ শুধু গুম না বাংলাদেশের যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের যে বাকস্বাধীনতা বাংলাদেশের মানুষের যে নাগরিক অধিকার তার কোনো কিছুই কি গত ষোলোটা বছর এই বাংলাদেশের মানুষের অবশিষ্ট ছিল চৌদ্দ সালের নির্বাচন হলো আঠারো সালের নির্বাচন হল চব্বিশের নির্বাচন হলো একটা নির্বাচনও এই বাংলাদেশের মানুষের কাছে অ্যাকসেপ্টেড কোনো কিছুই ছিল না কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কিছু বাংলাদেশে স্থির অবস্থায় ছিল না অতএব বাংলাদেশের মানুষ যা ষোলোটা বছর ধরে জানে এ দেশে কারা মানুষের ভোটাধিকার হরণ করেছে কারা নির্বাচনের নামে তামাশা করেছে কারা বাংলাদেশের মানুষের জীবনের অধিকার কেড়ে নিয়েছে বাক্স্বাধীনতা কেড়ে নিয়েছে মানুষের জীবনকে নরক বানিয়ে এসেছে এই আওয়ামী লীগের পরিচয় বাংলাদেশের মানুষ সকলেই জানতো আর জানতো বলেই জুলাই আগস্টের যখন অভ্যুত্থান হয় সেই অভ্যুত্থানে বাংলাদেশের মানুষেরা তারা জীবন দিতে কার্পণ্য বোধ করে নেই তারা রাস্তায় এসেছে জীবন দিয়েছে তারা চেয়েছে স্বৈরাচার হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে তাকে যেন সরে যেতে হয় এবং বাংলাদেশের মানুষ সেই জায়গায় সফল হয়েছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত সব থেকে শক্তিশালী স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছে এবং তারপরে যে সরকার দায়িত্ব পালন করেছে তাদের কাছে তাদের একটা আশা ভরসার জায়গা তৈরি হয়েছে সে আসার জায়গাটা কি সে আসার জায়গাটা হচ্ছে যারা এত গুম করলো খুন করল গণতন্ত্রকে হত্যা করলো মানবতাবিরোধী অপরাধ করলো এই আওয়ামী লীগ যেন কোনোভাবে আর পার না পায় এটাই হচ্ছে মাঠের দাবি এটাই হচ্ছে মানুষের দাবি এখন সরকারকে এটা বাস্তবায়ন করতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা কিছু সংস্কারের মধ্য দিয়ে গিয়েছে কাজ করছে কিন্তু এখনো অবধি ওয়ারেন্ট ইস্যু করা ছাড়া ফার্দার এর থেকে এক্সটেন্ডেড এর থেকে অগ্রবর্তী আর কোনো পদক্ষেপ কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আসে নাই এটা বাস্তবতা এখনও পর্যন্ত আমাদের সরকার এত সব খুনের খুনি যিনি জাতিসংঘের রিপোর্টেও কিন্তু বলা হয়েছে যে সবগুলো খুনের সাথে শেখ হাসিনার জড়িত থাকার কথা সেই শেখ হাসিনা ভারতে বসে এখনো পর্যন্ত উস্কারি দিয়ে যাচ্ছে কিন্তু আমাদের সরকার ভারতের সঙ্গে এখনো পর্যন্ত শেখ হাসিনাকে দেশিয়ে ফিরিয়ে নিয়ে এসে বিচার করা হবে এই আলাপের মধ্যেই এখন পর্যন্ত যেতে পারে নাই অতএব বাংলাদেশের মানুষের যে দাবির জায়গাটা আছে যে আওয়ামী লীগের বিচার শেখ হাসিনার বিচার এটা যদি আমাদেরকে সম্পূর্ণ করতেই হয় দেশীয় যত ব্যবস্থাপনা আছে সেগুলোকে লাগাতেই হবে আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়ে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এবং তাদের যারা দোসররা আছে সাঙ্গ যা আছে সবার বিচার দাবি করতে হবে সরকার যদি সরকারের জায়গা থেকে দায়িত্বশীলভাবে এই কথাটা উত্থাপন করে তাহলে জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ হই সরকার যদি অপারগতা প্রকাশ করে তাহলে অবশ্যই ব্যক্তি উদ্যোগে হলেও নাগরিকদের মধ্য থেকেই জনতার মধ্য থেকেই আন্তর্জাতিক অপরাধে আমাদেরকে যাওয়ার রাস্তা আমাদেরকে খুঁজে নিতে হবে আর একটা কথা বলি গোটা দুনিয়া জুড়ে ডেথ পেনাল্টির বিষয়ে অনেকগুলো কথা আছে অনেকগুলো কন্ট্রোভার্সির জায়গা আছে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষেরা যাদেরকে যারা দেখেছে তাদের চোখের সামনে তার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বাসার ভিতরে গিয়ে গুলি করা হয়েছে এরোপ্লেন থেকে গুলি করা হয়েছে এত বিভৎসতা এই বিভৎসতা যারা দেখেছে তারা এটাই বিশ্বাস করে যে যারা এরকম বিভৎসতা ঘটিয়েছে তাদের শাস্তি নিছক কোনো জেল জরিমানার মধ্য দিয়ে হতে পারে না তাদের শাস্তি বাংলাদেশের আইনীতে সর্বোচ্চ শাস্তি আছে সেটাই তাদের হওয়া দরকার এটা বাংলাদেশের মানুষের এটা দীর্ঘ সময়ের এটা বাংলাদেশের মানুষের কথা আন্তর্জাতিক যে মানদণ্ডগুলো আছে সে মানদণ্ডগুলোর দিকে অবশ্যই আমরা খেয়াল রাখব কিন্তু এতে করে আমাদের দেশীয় যে মনস্তত্ব এবং মানুষের বিচারের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে আমরা ইগনোর করে যেতে পারি না আমরা সরকারের কাছে আহ্বান জানাব আন্তর্জাতিক যতগুলো ফোরাম আছে জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক অপরাধ আদালত সহ প্রত্যেকটা ফোরামকে বাংলাদেশের বাস্তব যে পরিস্থিতি আছে সে পরিস্থিতি তাদের কাছে ব্যাখ্যা করা হোক তাদের কাছে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার জায়গা এবং প্রত্যাশার যে জায়গাগুলো আছে সেগুলো ব্যাখ্যা করা হোক আমরা জানি যে বিচারিক প্রক্রিয়ায় অনেকগুলো সংস্কার প্রয়োজন আছে শাস্তির মাত্রা নিয়ে অনেকগুলো সংস্কারের প্রয়োজন আছে কিন্তু সেগুলো হোক সেটা বাংলাদেশের মানুষকে কনভিন্স করে হোক বাংলাদেশের মানুষের উপরে কোনো কিছু জোর জবরদস্তিমূলকভাবে চাপিয়ে দিয়ে ফেসিবাদের দোষর যারা আছে যারা বাংলাদেশে একটা নারকীয় নরহত্যা চাপিয়ে দিয়ে গেল একটা মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়ে গেল তাদের শাস্তিকে লঘু করবার কোনো সুযোগ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে হতে দিতে প্রস্তুত না আমরা আজকে জাতীয় নাগরিক কমিটির নাগরিক অধিকার এবং মানবাধিকার সেল কর্তৃক যে আলোচনা সভা এই আলোচনা সভার মধ্য দিয়ে শুধু একটা কথাই বলবো বিচার বিচার আওয়ামী লীগের বিচার শেখ হাসিনার বিচার আওয়ামী তো বিচার খনিতের বিচার এর সাথে সম্পৃক্ত বিভিন্ন যে বাহিনীগুলো আছে পুলিশ থেকে শুরু করে নিয়ে র্যাব বিজেপিকেও এখানে যুক্ত করা হয়েছিল প্রত্যেকটা বাহিনীর মধ্য থেকে যারা আগ্রাসী ভূমিকা পালন করেছে তাদের প্রত্যেকের বিচার এটাই হচ্ছে আজকের আলোচনা সভার মধ্যে দিয়ে আমাদের সকলের চাওয়া এবং আমরা বিশ্বাস করি এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশের সংস্কারের যে আলাপ জোরালো হয়েছে সে আলাপকে সাকসেসফুল করা সম্ভব সফল করা সম্ভব এবং এই বিচারের অগ্রগতির মধ্য দিয়েই বাংলাদেশের সামনের দিনে ফেসিবাদ গুম খুন এবং অপরপর অপর যত মানবতাবিরোধী অপরাধ আছে সেগুলোর জন্য একটা ডিটারেন্স একটা বাধা তৈরি করা সম্ভব অতএব সামনের দিনে একটা সুন্দর বাংলাদেশ পেতে হলে এবং আমাদের শহীদরা যারা আছেন তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হলে অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকলকে যথাপযুক্তভাবে দেশীয় এবং আন্তর্জাতিক পরিসরে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে ধন্যবাদ সকলকে নিউ থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর